SLST-তে অভিজ্ঞতার 10 নম্বর মামলার অফিস রিপোর্টে কি কি তথ্য প্রকাশ পেয়েছে তা আমরা বিস্তারিত জানবো এই ভিডিওটির মধ্যে। আজ কখন শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে এবং কোন কোন মামলাগুলো নতুনভাবে এই মামলার সঙ্গে কানেক্টেড হলো, কতগুলো আইএ ফাইল কানেক্টেড হলো, কখন শুনানি হবে বিস্তারিত থাকবে এবং কি কি রিপোর্টের মধ্যে উল্লেখ করা রয়েছে, চলুন আমরা বিস্তারিত দেখে নেব। তো সরাসরি আমরা দেখে নিচ্ছি যে অফিস রিপোর্ট যেটা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, এই মামলাটি আজ 24/11/2025 তারিখে শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে। কোর্ট নম্বর 11-তে আইটেম নম্বর 52-তে শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে। পিটিশনারদের পক্ষ থেকে অর্থাৎ SLP, এখানে নাম্বার আমরা দেখতে পাচ্ছি 23784 অফ 2025-এর এই সমস্ত ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশনগুলো এখানে কানেক্টেড হয়েছে তা আমরা দেখতে পাচ্ছি। মামলার পিটিশন রয়েছেন Bijoy Biswas versus the State of West Bengal. মামলার অফিস রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট যে শুনানি প্রক্রিয়াগুলো হয়েছিল সেখান থেকে জাস্টিস মহাশয়ের যে সমস্ত প্রফর্মাগুলো, যে সমস্ত ফাইলগুলো বিভিন্ন পার্টির পক্ষ থেকে করার নির্দেশ দেওয়া হয়েছিল তা এখানে উল্লেখ করা রয়েছে। কোনাল মেমানি স্টেটের পক্ষ থেকে বা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে তারা বিভিন্ন সাবমিশনগুলো করছিলেন, সেখানে বিভিন্ন এফিডেভিট সাবমিট করার নির্দেশ ছিল এবং কাউন্টার এফিডেভিট সাবমিট করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। রিজয়েন্ডারের কথা সেখানে উল্লেখ করা রয়েছে ওই দিন 2 উইক্সের মধ্যে। এবং ইতিপূর্বে এই প্যারাগ্রাফে অনারেবল জাস্টিস মহাশয় তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন যে লার্নেড সিনিয়র অ্যাডভোকেটকে যে নির্দেশ দিয়েছিলেন স্কুল সার্ভিস কমিশনকে বা স্টেটকে, সেখান থেকে যে লিস্ট অফ টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটস, অর্থাৎ যারা যে সমস্ত টেন্টেড অযোগ্য অবৈধ ক্যান্ডিডেটরা যারা সিলেক্টেড হয়েছিলেন 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে, তাদের যাদের চাকরি বাতিল হয়েছে, সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করে দিয়েছে, হাইকোর্ট চাকরি বাতিল করে দিয়েছে এবং কনফার্ম হয়েছে কোর্টের মধ্য দিয়ে, তাদের সমস্ত লিস্ট পাবলিক ডোমেনে প্রকাশ করার নির্দেশ ছিল, ওয়েবসাইটে প্রকাশ করার নির্দেশ ছিল 7 দিনের মধ্যে। SSC সেটা তারা লিস্ট প্রকাশ করেছে, তবে তার ডিটেলস প্রকাশ করেছে শুধুমাত্র নামের তালিকা এবং এক্সাম শিডিউল কবে ছিল 7 তারিখে এবং 14 তারিখে সেপ্টেম্বরের মাসের তা এখানে উল্লেখ করা রয়েছে। এবং মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া 50% থেকে নামিয়ে সেখানে 5% লেস দেওয়া হয়েছিল, তা কিন্তু বিচারপতিরা সেই অর্ডার কপি আমরা ইতিপূর্বে আগে দেখেছিলাম। তো এই মুহূর্তে আমরা মূল যে জায়গাগুলোতে দেখব সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে পরীক্ষা নেওয়ার ডেটটা উল্লেখ করা রয়েছে এবং রেজাল্ট কবে ঘোষণা করা হবে নভেম্বরের ফার্স্ট উইকে তা কিন্তু তারা উল্লেখ করেছিলেন অর্ডার কপির মধ্যে এবং পরবর্তী শুনানির জন্য লিস্টে রাখা হয়েছিল। তো রেসপন্ডেন্টদের পক্ষ থেকে রেসপন্ডেন্ট নম্বর 1, 4 থেকে 6 কবে কি কানেক্টেড করা হয়েছিল, যে সমস্ত ইতিমধ্যেই ফাইলগুলো এখানে কানেক্টেড হয়েছে তা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো নতুনভাবে যে সমস্ত আইএ ফাইলগুলো এখানে কানেক্টেড করা হয়েছে তা একটু নিচের দিকে এলেই কিন্তু আমরা দেখতে পাবো। তো সেপ্টেম্বর মাসের 3 তারিখে এখানে কিন্তু নতুন ইন্টারভেনশন একটি অ্যাপ্লিকেশন সাবমিট করা হয়েছিল এবং তার পাশাপাশি এই লাস্ট যে মাস আমরা দেখতে পাচ্ছি গত 21/11/2025 তারিখে একটি আইএ ফাইল কানেক্টেড হয়েছে অমিত পাওয়ানের পক্ষ থেকে। সেখানে impleadment application to impleaded as party respondent, party রেসপন্ডেন্টের পক্ষ থেকে একটা ইমপ্লিডমেন্ট এখানে কি অ্যাপ্লিকেশন তারা জমা করেছিলেন। 1 থেকে 154 নম্বর পেজে এগুলো উল্লেখ করা রয়েছে এবং 22/11/2025 তারিখে একটি ইন্টারভেনার বা আইএ ফাইল এখানে কানেক্টেড হয়েছে নতুনভাবে শেখর কুমারের পক্ষ থেকে এটি করা হয়েছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্টারভেনশন অ্যাপ্লিকেশন এটা রয়েছে, বেশ কিছু পেজের ক্ষেত্রে সেখানে ইনএলিজিবল লক্ষ্য করা যাচ্ছে এবং টাইটেলের ক্ষেত্রে অর্ডার কপির মধ্যে প্রতিফলিত হয়নি, বিচারপতিরা তা জানাচ্ছেন এবং সম্পূর্ণটা এই অফিস রিপোর্টের সঙ্গে সার্কুলার করার নির্দেশ দিচ্ছেন। Petition along with the application above mention, উপরে যে সমস্ত আইএ ফাইলগুলো এখানে মেনশন করা রয়েছে is listed before the honourable court with this office report. এই অফিস রিপোর্টের সঙ্গে এই সমস্ত আইএ ফাইলগুলো একসঙ্গে কানেক্টেড হয়ে বিচারপতিরা শুনানি করাবেন এবং শুনানির জন্য লিস্টেড রাখা হচ্ছে, বিচারপতিরা তা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন। তো অফিস রিপোর্টে যে নতুনভাবে আইএ ফাইলগুলো কানেক্টেড হয়েছে এবং লাস্ট যে সমস্ত অর্ডারগুলো দেওয়া হয়েছিল সেই অর্ডারগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে অফিস রিপোর্টের মধ্যে এবং যে সমস্ত ইন্টারলকেটেড অ্যাপ্লিকেশন যেমন আইএ ফাইলগুলো কানেক্টেড হয়েছে এবং এসএলপি নাম্বারগুলো কানেক্টেড হয়েছে তা কিন্তু আমরা এখানে পরিষ্কার উল্লেখ দেখতে পাচ্ছি। তো আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 11-তে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি আজ এসএসসির SLST-র 10 নম্বরের অভিজ্ঞতা নিয়ে গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়া ঘটবে এবং SLST পরীক্ষা কত থেকে অগ্রগতি ঘটলো তা বিচারপতি তিনি অবজার্ভ করবেন এবং তিনি খতিয়ে দেখবেন যে এসএসসি তারা সমস্ত কর্মপ্রক্রিয়াগুলো সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারছে কিনা। তো এর জন্যই এই মামলাটি আজ লিস্টে রাখা হয়েছে এবং বিচারপতি আজ শুনানি করাবেন, লাস্ট আওয়ারের দিকে শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট থেকে আজকে কি ধরনের আপডেট উঠে আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।